আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দ্বীনদার নেককার ফরহেজগার স্ত্রী লাভের যে দোয়া এবং আমল, সেই দোয়া এবং আমল খুব সহজ এবং সুন্দরভাবে ভেঙে ভেঙে একে একে জেনে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। প্রিয় দর্শক, আমাদের লাইফ পার্টনার হিসেবে, আমাদের জীবন সঙ্গিনী হিসেবে অবশ্যই একজন নেককার ফরহেজগার মুত্তাকি দ্বীনদার স্ত্রী প্রয়োজন। তাই আমরা এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সঠিক নিয়মে চাইব, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন। আমরা যদি সঠিক নিয়মে চাইতে না পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন না। আল্লাহ বলেছেন তোমরা আমার কাছে চাও, তাই অবশ্যই আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে সংকুচিত হওয়া যাবে না, কৃপণতা করা যাবে না। প্রিয় দর্শক, জীবনে যদি ভালো একজন স্ত্রী না আসে তাহলে তার জীবনে সুখ থাকে না। যতই টাকা পয়সা ধন সম্পদ থাকুক না কেন, ভালো দিনদার নেককার ফরহেজগার যদি একজন স্ত্রী না জোটে তাহলে তার কপালে সুখ হয় না। তাই এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। যে সমস্ত যুবক ভাই ভাইরা রয়েছেন তারা অবশ্যই এই আমলটি করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার বিবাহ না হলে দ্রুত বিবাহ হবে এবং দিনদার নেককার ফরহেজগার মুত্তাকি একজন স্ত্রী লাভ হবে। তো প্রিয় দর্শক, চলুন সর্বপ্রথম আমরা সেই দোয়াখানা মুখস্থ করে নিই, তারপর আমরা এর আমল করার সঠিক নিয়মটি জেনে নিব। তো দোয়াখানা হচ্ছে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দোয়াখানা আমি আবারও পাঠ করছি। দোয়াখানা হচ্ছে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রিয় দর্শক, আমলটি অতি গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি যদি আমরা সঠিকভাবে না করতে পারি তাহলে আমরা সুফল পাব না। তাই অবশ্যই এই আমলটি ধৈর্য ধারণ করে সঠিক নিয়মে করার চেষ্টা করতে হবে। তো আমলটি সঠিক নিয়মে কিভাবে করবেন? হাদিস শরীফে যেভাবে আমলটি করার নিয়ম আসছে সেটি হচ্ছে, আপনার প্রত্যেক ফরজ নামাজের পর বৈঠকে বসা অবস্থায় আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পাঠ করার পর এই দোয়াখানা পাঠ করে তারপর সালাম ফেরাতে হবে। আমল করার নিয়মটি আমি আবারই বলছি, বৈঠকে বসা অবস্থায়, শেষ বৈঠকে বসা অবস্থায় আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায় মাসুরা পাঠ করার পর এই দোয়াখানা পাঠ করে তারপরে সালাম ফেরাতে হবে এবং এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতে হবে, দোয়া করতে হবে। প্রিয় দর্শক, এভাবে আপনি আমল করতে থাকুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই খুব শীঘ্রই আপনি আপনার মনের আশা পূরণ করতে পারবেন, আপনার মনের আশা পূরণ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। প্রিয় দর্শক, দিন প্রচারের সাথে ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।